আইআইটি খড়গপুরের হস্টেল থেকে গতকাল এক পড়ুয়ার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে পুলিশ। মৃত্যুর কারণ এখনো স্পষ্ট নয়। ময়নাতদন্তের জন্য মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় পড়ুয়ার মৃতদেহ। গতকাল ওই পড়ুয়ার মা বাবা তার সঙ্গে দেখা করতে এসে হস্টেলের ঘরে ঢুকে মৃতদেহ দেখতে পাননি।
ছবি নেই, ছবি নেই বেশি করে।
মা বাবা এসেছিলেন, এসে পর মানে হ্যাঁ খাবার দাবার নিয়ে এসেছেন, যেমন ওরা আসেন প্রত্যেক রবিবার করে। তো আজকে এসে দেখ এই দৃশ্য দেখেন আর কি, মানে ওনারা নিজেরাই গিয়ে দরজা ইয়ে করে দেখতে পেরেছেন যে এরকম ঘটনা ঘটেছে আর কি।
এটা কি হ্যাঙ্গিং?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা হয়েছে। তো মানে আমাদের সবাইকে, মানে আমরা সবার সাথে কথা বলছি, কিন্তু মানে এমন কোনো নেগেটিভ কিছু কারণ নেই। এত ভালো ছেলে, সিজিপিএ 9-এর ওপর, মানে একদম টপার্স আর কি। আইটিতে ঘটনার মানে হ্যাঁ ওভাবে হয়তো মানে জেনারেলাইজ করাটা ঠিক নয়, নিশ্চয়ই পরপর দুটো ঘটেছে, হ্যাঁ, কিন্তু দুটো বিভিন্ন, মানে একটা স্টাফ হয়েছে, একটা স্টুডেন্টের হয়েছে। তো হ্যাঁ, এই দুটোর মধ্যে কোনো লিঙ্ক নেই মনে হয়। পুলিশই করবে, পুলিশের যা যা প্রয়োজন হবে আমরা পূর্ণ সহযোগিতা করব।